নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে জানাবো যে ভারত Bangladesh এর সম্পর্ক কিন্তু দিনে দিনে ক্ষণে ক্ষণে তলানিতে গিয়ে ঠেকছে এবং সেই সম্পর্ক খারাপ করার যে মূল কারণ তা কিন্তু Bangladesh এর রীতিমতন একটা ঔদ্ধত্য। এবং এই মুহূর্তে বাংলাদেশ সরকার যেভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চালাচ্ছে বলে অভিযোগ উঠে আসছে, বারংবার সন্ন্যাসী গ্রেপ্তার করা থেকে সন্ন্যাসীর পক্ষে সওয়াল করার মতন আইনজীবীকে পর্যন্ত আক্রমণ করা হচ্ছে। এরপর কিন্তু ভারতের পক্ষ থেকে সার্জিক্যাল স্ট্রাইক তেমন কিছু যদি Bangladesh এর ওপর বর্ষিত হয় তাহলে কিন্তু খুব একটা যে অবাক হওয়ার মতন ঘটনা তা কিন্তু নয়। আপনারা দেখছেন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। এই খবর বিস্তারিত জানাবো আপনাদের। আমরা ইতিমধ্যেই জানি যে বাংলাদেশ কিন্তু ইতিমধ্যেই বারংবার প্রমাণ করেছে তারা যে তারা কিন্তু সরকার চালাতে পুরোপুরিভাবে ব্যর্থ। Bangladesh এর যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হলো শেখ হাসিনা সরকারকে ফেলে দিয়ে রাতারাতি, তা কিন্তু নেহাতি চক্রান্ত ছিল, সেটা কিন্তু আজ দিনের আলোর মতন স্পষ্ট। এবং এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ সরকার রীতিমতন বাড়াবাড়ি করছে এবং ভারত বিদ্বেষী মনোভাবটাকে উস্কে দিয়ে ভারত জনমানুষে কিন্তু তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাইছে, ভোটের লড়াই জিততে চাইছে। জামাত বাহিনী হয়তো ভোটের লড়াই জিততে পারবে, কিন্তু দেশ কি চালাতে পারবে, অর্থনৈতিকভাবে কি তারা টিকে থাকতে পারবে? আন্তর্জাতিক বাজারে কিন্তু বারংবার মুখ থুবড়ে পড়তে হচ্ছে এই Bangladesh এর মোহাম্মদ ইউনূস সরকারকে। আপনাদের জানিয়ে দিই যে ইতিমধ্যেই কিন্তু বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স ভারতের পক্ষ থেকে তারা কিন্তু রীতিমতন একটা প্রেস কনফারেন্স করে সাধারণ মানুষের উদ্দেশ্যে বেশ কিছু বিবৃতি দিয়েছে, যা কিন্তু বেশ খানিকটা ভয়ের এবং শিউরে ওঠার মতন বাংলাদেশ সরকারের কাছে। বিএসএফ কিন্তু ইতিমধ্যে যে তথ্য এই প্রেস কনফারেন্সে দিয়েছে তা আপনাদের জানাবো যে গত জানুয়ারি মাসে অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত প্রায় 397 জন অনুপ্রবেশকারী এখনো পর্যন্ত বিএসএফ ধরতে পেরেছে যারা অনুপ্রবেশের চেষ্টা করছিল। তার মধ্যে 150 জনেরও বেশি মানুষ এমন আছেন যারা 5ই অগাস্ট অর্থাৎ শেখ হাসিনা সরকার পড়ে যাওয়ার পর মূলত সংখ্যালঘুরা, Bangladesh এর সংখ্যালঘুরা কিন্তু চেষ্টা করেছিলেন তারা যাতে ভারতে পালিয়ে আসতে পারেন, তাদের ওপর এমন অত্যাচার হয়েছিল। এই বিবৃতি কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে এসছে। এছাড়াও বিএসএফ যেটা জানাচ্ছে যে 10% অর্থাৎ ভারত বাংলাদেশ যে সীমান্ত তার মাত্র 10% এলাকা কিন্তু কাটা তার দিয়ে ঘেরা নেই এখনো পর্যন্ত, এবং সেই 10% যে এলাকা বিভিন্ন জায়গায় তৈরি হয়ে আছে সেই সমস্ত জায়গা দিয়েই কিন্তু মূলত অনুপ্রবেশের চেষ্টা হচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতবর্ষের যে একটা পশ্চিমবঙ্গের যে সীমান্ত শিলিগুড়ির পাশে রয়েছে, অর্থাৎ যেটা চিকেন নেক হিসাবে পরিচিত, সেই চিকেন নেক কিন্তু একটা সরু জায়গা ভারত বাংলাদেশ সীমান্তের, খুব বেশি তার পরিধি নয়, এবং সেই জায়গাটাকে কিন্তু বাংলাদেশ দখল করার একটা পরিকল্পনা করছে বলেই কিন্তু সূত্র মারফত আমাদের কাছে খবর। তার কারণ ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ সরকারের যেটা পরিকল্পনা যে শিলিগুড়ির কাছাকাছি কোনো একটা জায়গায় 50টিরও বেশি যুদ্ধ বিমান এনে হাজির করা এবং চিকেন নেকটাকে তাদের দখলে নিয়ে আসা, এবং তাদের যে পরিকল্পনা যা সূত্র মারফত জানতে পাচ্ছি যে চিকেন নেকটাকে দখল করার মাধ্যমে তারা কিন্তু সামগ্রিকভাবে বাংলাদেশের পক্ষ থেকে এই মুহূর্তে ভারতের যে সেভেন সিস্টার্স তার উপর চাপ সৃষ্টি করার নাকি চেষ্টা করছে। কিন্তু এই মুহূর্তে বা ভারতবর্ষের যে সেনাবাহিনী, ভারতবর্ষের যে সামরিক শক্তি, তা যদি বাংলাদেশের উপর প্রয়োগ করা হয় তাহলে সেটা সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে যে 5 থেকে 10 মিনিটের বেশি সময় লাগবে না বাংলাদেশকে গুঁড়িয়ে দিতে, সেটা হয়তো বাংলাদেশ এখনো পর্যন্ত মালুম করতে পারছে না। আমরা জানি যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার তা বকলমে জামাত গোষ্ঠী হয়তো চালাচ্ছে, মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে এই মুহূর্তে হয়তো জামাত গোষ্ঠী প্ল্যান করছে আনসারুল্লাহ বাংলা টিমের যারা জঙ্গি হিসেবে পরিচিত, যাদেরকে এই মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসার পর রীতিমতন ছেড়ে দিয়েছে জেল থেকে, যাদেরকে শেখ হাসিনা বছরের পর বছর কয়েদ করে রেখেছিলেন জেলের অভ্যন্তরে, তাদেরকে এই মুহূর্তে যেভাবে ইউনূস সরকার ছাড় দিয়ে রেখেছেন, তারা যে সেভেন সিস্টার্সকে অ্যাটাক করার একটা পরিকল্পনা করবে, পশ্চিমবঙ্গকে হয়তো অ্যাটাক করার পরিকল্পনা করবে, তা কিন্তু বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কিন্তু ভারতবর্ষ কিন্তু কখনোই পিছিয়ে থাকবে না, এবং অবশ্যই ভারতবর্ষের সামরিক শক্তি কিন্তু পাকিস্তান বারংবার প্রত্যক্ষ করেছে, তা রাজস্থান বর্ডারে হোক, গুজরাট বর্ডারে হোক কিংবা পাঞ্জাব বর্ডারে হোক না কেন, এবং সেই দিক থেকে পাকিস্তান কিন্তু ট্যাফু করারও সাহস পায় না ভারতবর্ষের সেনাবাহিনীর বিরুদ্ধে। এবং সেই অবস্থান যদি ভারতবর্ষ বাংলাদেশের বিরুদ্ধেও নেয়, তাহলে যে বাংলাদেশের বেশ খানিকটা চাপের অবস্থা হবে, এবং এই মোহাম্মদ ইউনূস সরকার যে ভারত বিদ্বেষী মনোভাবকে উস্কে দেওয়ার মাধ্যমেই শুধুমাত্র আর ক্ষমতায় থাকতে পারবে না, সেটা কিন্তু দিনের আলোর মতন স্পষ্ট। আপনাদের আরো জানাই যে এই মুহূর্তে ভারতবর্ষের কিন্তু সামরিক শক্তির যদি 10 ভাগও বাংলাদেশের ওপর সার্জিক্যাল স্ট্রাইক বা এরকম কোনো সামরিক বাহিনীর যুদ্ধের দ্বারা প্রয়োগ করা হয়, তাহলেও কিন্তু বাংলাদেশের সামরিক যে বাহিনী সামগ্রিকভাবে যারা তাদের যে সামরিক শক্তি সেটা তার মোকাবিলা করতে পারবে না। কারণ আপনাদের একটা পরিসংখ্যান জানিয়ে দিই যে ভারতবর্ষ সহ পৃথিবীর 137টি দেশের যে সামরিক বাহিনী তাদের যদি তুলনা করা হয় তাহলে কিন্তু রীতিমতন চতুর্থ নম্বরে ভারতবর্ষের সামরিক বাহিনী রয়েছে এবং সেনাবাহিনী রয়েছে। সুতরাং সেই দিক থেকে Bangladesh এর সেই দিক থেকে স্থান কিন্তু 37 নম্বরে, অর্থাৎ ভারত Bangladesh এর যে ক্রিকেট টিম তার থেকেও কিন্তু শোচনীয় অবস্থা Bangladesh এর যে সামরিক বাহিনী তাদের সঙ্গে যদি তুলনা করা হয় ভারতের সামরিক বাহিনী বা সেনাবাহিনীর। সুতরাং বুঝতেই পারছেন যে কোনো দিক থেকেই কিন্তু বাংলাদেশ পার পাবে না। এবং একই নজির কিন্তু আমরা দেখতে পাবো লাদাখ এবং অরুণাচল প্রদেশে ভারতবর্ষের যে সেনাবাহিনী তাদের শক্তি কিন্তু মালুম করছে চীন। চীনও কিন্তু ট্যাপু করার সাহস পায় না সেই দিকে। ভারতের দিকে চোখ তুলে তাকানোর মতন সাহস যেখানে চীনেরই নেই সেখানে বাংলাদেশ লাফালাফি করে আর কি বিশেষ কিছু করতে পারবে। এবার যদি আমরা দেখি যে অর্থনৈতিকভাবে সেনাবাহিনীর দিক থেকে যদি সার্জিক্যাল স্ট্রাইক হয় তাহলে তো অবশ্যই Bangladesh এর পতন অনিবার্য খুব তাড়াতাড়ি। এবার যদি দেখি আমরা অর্থনৈতিক দিক থেকেও কিন্তু রীতিমতন ভাতে মেরে দিতে পারে ভারত Bangladesh কে যদি চায়। তার কারণ এই মুহূর্তে Bangladesh এর প্রাথমিক যে বস্ত্র শিল্পের ওপর তাদের অর্থনৈতিক পরিকাঠামো দাঁড়িয়ে রয়েছে, সেই বস্ত্র শিল্পকে চালানোর জন্য দরকার অপর্যাপ্ত ইলেকট্রিসিটি, এবং সেই ইলেকট্রিসিটি কিন্তু মূলত সাপ্লাই হয় ভারতবর্ষ থেকেই। এবং গৌতম আদানির যে কোম্পানি, সেই গৌতম আদানির কোম্পানির মাধ্যমেই কিন্তু সেই ইলেকট্রিসিটি Bangladesh এ সরবরাহ হয় এবং যার থেকে তাদের বস্ত্র শিল্প কিংবা বিভিন্ন প্রকার যে শিল্প সেটা চাঙ্গা হয়ে থাকে। এছাড়াও ভারত থেকে কিন্তু আনাজ, সবজি, আলু, পেঁয়াজ, চাল, গম সমস্ত কিছু সরবরাহ হয়, ইনক্লুডিং প্লাস্টিক, তা কিন্তু Bangladesh এ সরবরাহ হয়। সুতরাং বুঝতেই পারছেন যে একদিন যদি ব্যবসা ভারতবর্ষ বন্ধ করে দেয়, রপ্তানি যদি ভারতবর্ষ সরকার থেকে রীতিমতো নির্দেশিকা পাঠিয়ে যদি বিভিন্ন ব্যবসায়ীদের ওপর আরোপ করে দেওয়া হয় যে Bangladesh এ কোনো মাল পাঠানো যাবে না, তাহলে যে বাংলাদেশ না খেতে পেয়ে মারা যাবে তা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। ভারতবর্ষ কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা যে তাদের ওপর আস্থা হারাচ্ছে, Bangladesh এর সরকারের ওপর আস্থা হারাচ্ছে, সেই রকম নিদর্শন দেখিয়ে দিয়েছে। তার কারণ ভারতবর্ষ কিন্তু কখনোই চাইছে না যে তাদের Bangladesh এর যে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুরা মূলত যে মার খাচ্ছে, যেভাবে অত্যাচারিত হচ্ছে যেভাবে, সেটা পরবর্তীতে আর ঘটুক। ভারতবর্ষ সম্পূর্ণভাবে কিন্তু সার্জিক্যাল স্ট্রাইকের পথে কিংবা অর্থনৈতিকভাবে তাদের ধসিয়ে দেওয়ার পথেও যাচ্ছে না এখনো পর্যন্ত। ভারতবর্ষ শুধু চাইছে যে বাংলাদেশ যেমনভাবে চায় তাদের দেশকে চালাক, শুধুমাত্র যেন কোনো রকম হিন্দু বা কোনো রকম সাধারণ সংখ্যালঘু মানুষ যাতে মার না খায় এবং অশান্তিতে না তৈরি হয়, বাংলাদেশ যাতে কোনো মতেই ভারতবর্ষের দিকে চোখ তুলে না তাকায়, তাহলেই কিন্তু ভারতবর্ষ উদ্যত হবে Bangladesh এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে। এবং এই মুহূর্তে কিন্তু নরেন্দ্র মোদী সরকার রীতিমতন ওয়েট করছে যে ডোনাল্ড ট্রাম্প আগামী 2025 সালের 20শে জানুয়ারি তিনি কিন্তু সামগ্রিকভাবে আমেরিকার দায়িত্ব আবারও গ্রহণ করবেন এবং সেই দিন থেকেই কিন্তু মূলত মোহাম্মদ ইউনূসের রীতিমতন একটা খারাপ দিন আসতে চলেছে। এবং অবশ্যই আমরা জানি যে আন্তর্জাতিক দিক থেকে জাতিপুঞ্জকে যে দেশ মানে না, জাতিপুঞ্জের কাছে গিয়ে মিথ্যে ভাষণ করে আসে, ভারতের নামে কুৎসা করে আসে, সেই দেশকে যে কোনো মতেই আমেরিকাও ছেড়ে দেবে না। এবং অবশ্যই আমেরিকাও যে সেন্ট মার্টিনস দ্বীপ নিয়ে এগিয়ে অগ্রসর হবে Bangladesh এর দিকে, সেই দিক থেকে বাংলাদেশ যে আরো খানিকটা বিপদে পড়বে সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। সুতরাং আমরা তাকিয়ে থাকবো যে ভারত কিভাবে Bangladesh কে এই আক্রমণ করে, আদৌ করে কিনা, নাকি বাংলাদেশ সরকার নিজে থেকেই সমঝে যায়, নাকি বাংলাদেশ সরকার নিজে থেকেই তাদের যে সংখ্যালঘু নিপীড়ন সেটাকে দমন করার কোনো রকম চেষ্টা করে। এই সমস্ত খবর হাজির করবো আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।